একটা জব তোমাকে স্যালারি দিতে পারে, কিন্তু সব জব তোমাকে গ্রোথ, সেলফ রেসপেক্ট, পিস দিতে পারে না। স্টেবল মানে একটা জায়গাতেই দীর্ঘদিন ধরে আটকে থাকা নয়। স্টেবল মানে হচ্ছে চেঞ্জ হ্যান্ডেল করার ক্ষমতা। কোশ্চেন করো নিজেকে, আমি কি গ্রো করছি? আমরা ছোটবেলা থেকে একটা কথাই শুনে বড় হয়েছি, একটা stable job পেলেই লাইফ সেট। Stable job মানে মান্থ এন্ডে স্যালারি, একটা আইডি কার্ড, কিছুটা সিকিউরিটি। কিন্তু আজ আমি একটা আনকমফোর্টেবল প্রশ্ন করতে চাই, সেটা হলো, stable job কি সত্যিই স্টেবল, নাকি আমরা নিজেদের বোঝাচ্ছি যে এটা স্টেবল? আমাদের শেখানো হয়েছে, রিস্ক নিও না, ফিক্সড ইনকাম থাকলেই নিরাপত্তা পাবে, জব থাকলেই ফিউচার সেফ। কিন্তু কেউ আমাদের বলেনি জব স্টেবল হলেও আনস্টেবল হতে পারে। স্ট্রেস, বার্ন আউট, ডিসস্যাটিসফ্যাকশন এগুলো কিন্তু অফার লেটারে লেখা থাকে না। আজ অনেক মানুষ আছে যাদের স্যালারি ঠিক টাইমে আসে, কোম্পানি নামি দামি, ভালো পজিশনে রয়েছে, কিন্তু তাদের একটু খতিয়ে দেখলেই বোঝা যাবে তাদের রাতে ঘুম হয় না, স্ট্রেস থাকে, তারা মানডের কথা ভাবলেই মনে হয় যে কোনো একটা অ্যাংজাইটিতে ভুগছে, সানডেতেও ওরা রেস্ট করতে পারে না। তো এরকম যদি হয়ে থাকে, তো স্টেবল জবে থেকে লাভটা কী আছে? সেই তো আনস্টেবলই সেটা হলো, যেহেতু মেন্টাল পিস তার ঠিক নেই। শুধু স্যালারি পেলে তো আর হলো না, মেন্টাল পিসটাও ইম্পর্টেন্ট। আমরা জব সিকিউরিটি আর লাইফ সিকিউরিটিকে এক করে ফেলেছি। জব সিকিউরিটি মানে কোম্পানি তোমাকে রাখবে, আর লাইফ সিকিউরিটি মানে তোমার মেন্টালি, ইমোশনালি তুমি ঠিক আছো। একটা জব তোমাকে স্যালারি দিতে পারে, কিন্তু সব জব তোমাকে গ্রোথ, সেলফ রেসপেক্ট, পিস দিতে পারে না। আর এইগুলো ছাড়াই আমার মনে হয় স্টেবিলিটি ইনকমপ্লিট। অনেকেই আনহ্যাপি জবে আটকে থাকে, কারণ তাদের একটা ভয় আছে যে জব ছেড়ে দিলে জব পাবো তো, লোকে কি বলবে, আবার যদি এরকম সেম টাইপের জবই আমি পাই যেটাতে কোনো মেন্টাল পিস নেই, একটা টর্চার টাইপের হচ্ছে। এটা একটা ভয় যেটা আমাদের কনভিন্স করে এই জবটাই স্টেবল, তুমি এটাতেই থাকো। স্টেবল মানে একটা জায়গাতেই দীর্ঘদিন ধরে আটকে থাকা নয়। স্টেবল মানে হচ্ছে চেঞ্জ হ্যান্ডেল করার ক্ষমতা। আজকের সময় স্টেবিলিটির মানে বদলে গেছে। স্টেবিলিটি মানে একটা জায়গাতেই দীর্ঘদিন আটকে থাকা নয়, একটা স্কিল যেটা তোমাকে এমপ্লয়েবল রাখে, নিজের ওপর কনফিডেন্স, ইনকামের একটাই সোর্স না, নিজের মেন্টাল হেলথের যত্ন, Job তো যাবে আসবে, কিন্তু তুমি যদি ক্যাপেবল হও, তাহলে স্টেবিলিটি তোমার সাথেই থাকবে। একটা কথা পরিষ্কার করছি, আমি বলছি না যে জব ছাড়ো, ইম্পালস ডিসিশন নাও, রিস্ক নাও। আমি বলছি যে ব্লাইন্ডলি ট্রাস্ট করো না জব মানে স্টেবিলিটি। কোশ্চেন করো নিজেকে, আমি কি গ্রো করছি? কি সেই রেসপেক্টটা পাচ্ছি? আমি কি মেন্টালি ঠিক আছি? এই প্রশ্নগুলো নিজেকে করা খুবই জরুরি। Stable job একটা ব্লেসিংয়ের মতো, যদি সেটা তোমাকে শান্তি দেয়, গ্রোথ দেয় আর ডিগনিটি দেয়। কিন্তু যদি সেটা ভয় আর প্রেশার দেয়, তাহলে সেটা stable job নয়, সেটা কমফোর্ট জোনের নাম দিয়ে ইনসিকিউরিটি। শেষে আমি একটা কথাই বলবো, জব স্টেবল হতে পারে, কিন্তু জীবনটা স্টেবল হওয়া আরও জরুরি। যদি রিলেট করো, তাহলে কমেন্টসে জানিও। আর যদি এই প্রশ্নটা তোমার মাথায় ঘোরে, তাহলে মনে রাখো তুমি একা নও। এরকম অনেক মানুষ আছে যাদের মাথায় এই প্রশ্নগুলো ঘোরে, যাদের সাথে এইরকম হয়। হয়তো তারা মেন্টালি সুস্থ নয়, অনেক টর্চার ফিল করছে, স্ট্রেস আছে লাইফে, কিন্তু তাও একটা জায়গাতেই আটকে আছে দীর্ঘদিন ধরে, কি না সেটা stable job, but সেটা স্টেবল নয়, সেটাকে আনস্টেবলই বলে একদিক থেকে। তাই জব যদি এরকম মনে হয় যে এরকম টাইপের হচ্ছে, তাহলে আমার মনে হয় যে জবটা চেঞ্জ করা উচিত, রিস্ক নেওয়া উচিত। কে জানে, যদি রিস্ক নিয়ে যদি কিছু ভালো হয়ে যায়। আর যদি ভালো না হয়, তাহলে যদি খারাপটাই হয়, তাহলে খারাপ তো এখানেই হচ্ছে যেখানে তুমি ছিলে। তার থেকে বরং একটু স্যালারি হাইক নিয়ে যেই জায়গাতে তোমার এরকম হচ্ছে, তোমার যদি খারাপও হয় তো তোমার স্যালারি তো বাড়ছে। কিন্তু একটা জায়গাতে পড়ে থাকা উচিত নয়, যেটা আমার মনে হয়, কারণ রিস্ক নেওয়াটা দরকার। এটাতে বোঝা যায় তোমার অ্যাডাপ্টেবিলিটি কতটা। Thanks for watching.